সামনেই বড়দিন, তাই আমি চলে গিয়েছিলাম পশ্চিমবঙ্গের হুগলী জেলার ব্যান্ডেল চার্চে ঘুরতে। আজকে তোমাদের সাথে এই ব্যান্ডেল চার্চ নিয়েই সমস্ত তথ্য এবং ভিডিও শেয়ার করতে চলেছি। চার্চে প্রবেশের শুরুতেই দেখা যায় গ্রানাইট পাথর দিয়ে তৈরি বিভিন্ন মূর্তি। পাশেই রয়েছে একটি সুন্দর চার্চে প্রবেশের সময় সকাল বারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত এই চার্চ খোলা থাকে। পাশেই একটি ঘরে রয়েছে জাহাজের মাস্তুল। কথিত আছে, বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়লে মেরিমাতা জাহাজটিকে রক্ষা করেন। জাহাজের ক্যাপ্টেন খুশি হয়ে মাস্তুলটি গির্জায় দান করেন। ভারতবর্ষে যে কয়েকটি প্রাচীন গির্জা আছে তার মধ্যে অন্যতম প্রাচীন গির্জা এই ব্যান্ডেল চার্চ। পনেরোশো নিরানব্বই সালে এই চার্চ নির্মিত হয়েছিল। The বেসিলিকাঅফদ্যহোলিরোজারি ব্যান্ডেল চার্চের পোশাকি নাম। এই চার্চটি মেরি মাতার নামে উৎসর্গীকৃত। চার্চে যে প্রার্থনা গৃহ রয়েছে তার ভেতরে ছবি অথবা ভিডিও করা নিষেধ, তাই বাইরে থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই চার্চের সিঁড়ি বেয়ে ওপরে উঠলে পুরো ব্যান্ডেল শহরটিকেই দেখা যায়। ওপরেও একটি প্রার্থনা গৃহ রয়েছে। এখানে ছবি অথবা ভিডিও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। এছাড়াও এখান থেকে পুরো ব্যান্ডেল চার্চটিকে ভালোভাবে দেখা যায়। হুগলি নদীও এই ব্যান্ডেল চার্চের ওপর থেকেই দেখা যায়। চার্চের ওপরেই রয়েছে একটি ঘড়ি, যেটিকে ঘড়ি ঘরও বলা হয়ে থাকে। ওপর থেকে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলেই তোমরা কিছু সুন্দর মূর্তি এবং কিছু সুন্দর গাছ দিয়ে সাজানো একটি বাগান দেখতে পাবে, যেগুলো সকলকে খুবই আকৃষ্ট করে। তোমরা চাইলে এখানে বসেও সময় কাটাতে পারো। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ব্যান্ডেল চার্চে আসতে গেলে তোমরা শিয়ালদা অথবা হাওড়া যেই দিক থেকেই আসো না কেন, ট্রেনে করে ব্যান্ডেল জংশন স্টেশনে এসে নামবে। স্টেশন থেকে বেরিয়েই তোমরা অটো অথবা টোটো পেয়ে যাবে, ব্যান্ডেল চার্চে একেবারে সামনে নিয়ে নামিয়ে দেবে।